দেখো বন্ধুরা কত ঘুড়ি উঠছে সে দেখো, আমরা ঘুড়ি দেখতে এসেছি আমি। দেখো এটা আমার একটা বন্ধু ঘুড়ি ওড়াবে বলে এ করছে, এই ঘুড়িটা নিল, ঘুড়ি নয় সরি সুতো, ঘুড়ি ওড়াবে বলে রেডি হচ্ছে এখন। এই ঘুড়ি আমাদের ঘুড়ি এইসব দেখো ঘুড়ি উড়বে, দেখো ঘুড়িগুলো দেখো বন্ধুরা কত ঘুড়ি উড়ছে, কাটাকুটি হচ্ছে, কেউ ঘুড়ি ধরছে। ভাই তোর হলো ভাই? সে এখন গুলিয়ে যাচ্ছে, নতুন সুতো এনেছে, দেখি কটা কাটতে পারে দেখি। দেখো বন্ধুরা একটা ঘুড়ি কেটে কেটে যাচ্ছে, দেখো এই আসছে কেটে কেটে। দেখো বন্ধুরা ছুটছে, ঘুড়ি ধরছে, দেখো বন্ধুরা দেখো এটা কেটে গেল বন্ধু, ছোট মেজো ছোট। দেখো কত ঘুড়ি উঠছে শুধু দেখো, দেখো কত ঘুড়ি উঠছে। মেজো একটা মেজো মেজো ছোট মেজো,
হ্যাঁ
ওর একটা সুতো আছে, ওই দেখ সুতোটা দেখ কতটা সুতো আছে।
না না একটু করে করে লুটতেছে।
এই জায়গাটার নাম হচ্ছে নারায়ণতলা কল্যাণপুর রোড, জায়গাটার নাম নারায়ণতলা কল্যাণপুর রোড। দেখো বন্ধু কত ঘুড়ি উঠছে শুধু দেখো, একটা ভাই ঘুড়ি ঘোরাচ্ছে ভাইটা দেখো। আবার আসবো সরস্বতী পুজোর সময়, দেখবে কত ঘুড়ি উঠবে।
কোন গাড়িটা ভালো আছে লুটবো।
তুমি লুটে গিয়া আগে ধরি তারপর
দেখো এই ঘুড়ি তুলবে, জানি না কি করবে ঘুড়ি তুলতে গেলে। শুধু মাঠটা দেখো কত বড় মাঠ দেখো,
কেটে গেছি তো।
দেখো বন্ধুরা কত ঘুড়ি উঠছে কেটে যাচ্ছে দেখো। এই আমার বন্ধু ঘুড়ি ওড়ানো হবে ইয়ে করলো দেখো।
এই চালা হচ্ছে।
যা ভাই একটু ধরাই যা ভাই, দেখি কটা কাটতে পারে ও। যদি 5টা কাটতে পারে একটা থামস আপ ফ্রি। দেখো এই ঘুড়ি বাড়াই করবে, এই উঠছে, ওই ঘুড়ি তুললো, দেখো কি হয় এখন দেখতে থাকো। দেখো বন্ধুরা পাশে একটা পিকনিক হচ্ছে, তার গানটা ভেসে আসছে, জানি না কি হবে।
কুচি কুচি আমার থেকে হাইস্ট।
ঠিক আছে, রাখলাম, আমরা দেখি আবার পরে করব। দেখো বন্ধুরা, রেখে দিলাম। সবাই ভালো থেকো, টাটা।
লাট্টুদার বাড়ি লাট্টুদার বাড়ি
সবাই ভালো থেকো।
না, সুতোটা পরে পরে এখানে আসছে, সব কোথায় নেই।
কত লোক। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, রেখে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। রাখলাম, বাই বাই গাইস।